হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ঘর, লাল টিনের, চারিদিকে ওয়াল সেট। তো এটা আসলে কোনো থাকার ঘর না, তো এটা একটা ক্লাব ঘর। ক্লাব ঘর আপনাদেরকে দেখাই, দুই রুম বিশিষ্ট। তো এটা হচ্ছে ক্যারাম খেলার জন্য মনে হয়, যতটুকু শুনছি এটা ক্যারাম খেলার জন্য। আর এটা হচ্ছে অফিস আর কি, এই সাইডে টেবিল থাকবো, এটা যাওয়া জানা না, জানালা আটকানো এদিক দিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের সাইড। মোবাইল দিয়ে ভিডিও করতেছি তো এটা নয়েজ দেখা যাইতেছে। এটা ওই সাইডে দেখাই, এই যে এই সাইডে। আর এই সাইডে একটা দরজা রাখছি, দরজাটা খুলি আপনাদেরকে দেখাই। এই সাইডে, তো এই সাইডে ফাঁকা। দরজার ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, দেখছেন দরজাটা অনেক সুন্দর একটা দরজা। এখানে মেইন সুইচ বইব মনে হয়। আর এটা হচ্ছে বাইরে ঘরের সামনের টুক। আপনাদের এই যে এটা হলো মাঠ, এই মাঠের উদ্যোগে আর কি এই ক্লাব ঘর দেওয়া হয়েছে। এই যে ক্লাব ঘর, মানে এটা কালারটা একদম ফুইটা উঠছে। তো চালে যে টিনটা দিছে, মাথা নষ্ট একটা টিন। এটা যদি রং করে সামনে যে ওয়াল টল রং করে, পিলার রং করে, মাথা নষ্ট একটা ঘর দেখা যাবে। আর একটা ইউনিক জিনিস হলো যেটা নাক বারিন্দা। তো দেখেন সামনে নাক বারিন্দার মডেলটা অনেক সুন্দর, উপরে ময়ূর আঁকায় না। এই যে এখানে যে ফুটাগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো হচ্ছে চারা লাগাইবো, একটা ফুল গাছ বা একটা সুন্দর একটা গাছ লাগাই দেবো যাতে সুন্দর দেখা যায়। আর এর টিনটা দেখছেন, টিনটা হলো মারাত্মক একটা টিন। ওদিকে যাই আগে, ওদিকে গিয়ে আপনাদেরকে টিন দেখাই। এই যে দেখছেন টিন, লাল টিন, কত সুন্দর ঢেউ ঢেউ দেখছেন, সুন্দর একটা টিন। এই টিন দেওয়ার কারণে ফুইটা উঠছে ঘরটা আর কি। এই যে মাঝখানে একটা ফুল আছে ইয়ের নাক বারান্দার। তো এটা ডিজাইন অনেক সুন্দর, ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে।
আর ওই যে ওই বোর্ডটা হচ্ছে এই যে এইটার মাঝখানে বসাইবো, তো এটা টাইলস দিয়ে লিখবো আর কি, ওইটা লাগাইবো না এই জায়গায়। মোবাইলের কারণে ভিডিওগুলো ভালো দেখা যাইতেছে না, নয়েজ আসতেছে। এটা হচ্ছে মাঠ আর কি। আর এটা দরজা কাঠগুলো দেখছেন, লোহা কাঠ, অস্থির একটা কাঠ। দরজা এখনো বসানো নাই, মানে পাট বসানো নাই আর কি। দরজার যে ফ্রেমটা আছে, ফ্রেমটা চারো সাইডে লাগানো হয়েছে, দুই সাইড দরজা লাগানো হয়েছে আর কি। এটা যদি কালার করে দেখেন, এই যে ওয়ালগুলো যদি কালার করে অনেক সুন্দর দেখা যাবে। তো এটা হচ্ছে পাকুড়িয়া টু চাষিতারার রাস্তা। আর এই যে এই সাইডে যেটি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হলো দিঘলিয়া থেকে বেতুলিয়া কেদারপুর যে রাস্তাটা, এটা গেছে। ওই সাইড দিয়েও যাওয়া যায়। আর এদিকে গিয়ে দেখাই পিছনের সাইডে, এটা হচ্ছে পিছনের সাইড, দুইটা জানালা রাখা হয়েছে। মানে আসলে ক্লাব ঘর ক্লাব ঘরের মতনই, ক্লাব ঘর যদি সুন্দর না হয় তাহলে কেমনে হলো। মাঠটা মোটামুটি বড় আছে, দেখছেন ঘরটা। আর ভিতরে দাঁড়িয়ে রয়েছে আমার ফ্রেন্ড। ঘরটার মায়ে পড়ে গেলাম। সাইনবোর্ডে কি কি লেখা আছে দেখি। সামাজিক সেবা সংগঠন, শাখা অফিস দিঘলিয়া, থানা সাটুরিয়া, জেলা মানিকগঞ্জ। তো যাই হোক, ওইটাই মনে হয় ওই জায়গায় বসানো হইবে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।